লাবণী কি হয় আপনার? এদিকে এসে পড়েন সামনে, বসে কথা বলেন। আপনি মনে হয় হ্যাঁ, বসে বসেন। আপনার মনে হয় শারীরিক সমস্যা না?
জি।
এটা ছোট জন্ম থেকেই?
জি।
ও, আচ্ছা, এখন এই যে আপনার যে ওই ছোট ভাইয়ের বউ না? তো
জি, লাবণী আমার ছোট ভাইয়ের বউ।
আচ্ছা, এখন আপনার এইটা সম্পর্কে একটু মানে বলেন তো, মানে ঘটনাটা কি ওদিন হয়েছিল, আপনি যা জানেন আর কি।
মানে এক বৃহস্পতিবারে ও বলতেছে যে আমি বাড়িতে যাব, তাহলে বাড়ির থেকে আমি সন্ধ্যাবেলায় এসে পড়বো। ৩টার দিকে বলতেছে যে আমি সন্ধ্যাবেলায় এসে পড়বো। তো আপা তুমি বাবুরে কাপড় চোপড় পরায় দাও। তারপরে আমি কাপড় চোপড় পরায় দিলাম। ওই দিন ভালো মানুষ, হাসি খুশি, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই, ভাইয়ের মধ্যে ভাইয়ের বউয়ের মধ্যে কোনো সমস্যা নাই, হাসি খুশিভাবে গেল। কিন্তু ওর যে আরেকটা ছেলের সাথে সম্পর্ক আছে সেটা তো আর আমরা জানি না। পরে ওই ছেলেটা ওরে অনেক মনে হয় লোভ দেখাইছে, পরে নিয়ে যেদিন যে বৃহস্পতিবারে গেছে ওই বৃহস্পতিবারে বিক্রি করে দিছে, বিক্রি করে ফেলাইছে। তারপর বিক্রি করার পর আমরা তাও জানি না, আমার ভাইও জানে না। পরে ৬ দিন পর, ৬ দিন ৭ দিন পর বুধবারে মানে বলতেছে রাতে ১টা বাজে ফোন দিয়া ওর মানে আমার ছোট ভাইরে বলতেছে যে বাবুরে বিক্রি করে দিছি, আর আমিও আসবো না, এগুলো বলছে নাকি। ওদের মধ্যে আরো ঝগড়াঝাগড়ি হয়েছে, ও আসে না, ফোন করছে আমার ভাই, ফোন করছে তুই আসিস না কে, আমি যাবো না, তোমার কাছে থাকবো না। আর পরে ভাই বলছে যে তাহলে যখন থাকবি না আমার কাছে তাহলে আমার সন্তান আমার ফিরে দিয়ে যা। পরে বলতেছে সন্তানও দিব না আর আমি যাবো না। এটা তার আগের দিন হয়েছে। পরের দিন ফোন করে জানাইছে যে ও বাবু বিক্রি করে ফেলাইছে। তারপর যাই হোক, যে যত কষ্ট করে হোক ওরে ওখান থেকে নিয়ে আসার পর অনেক কিছু মানে বইলা বইলা ওরে আমাদের এলাকায় নিয়ে আসা হয়েছে। ও আসবো না, তবুও জোর করে অনেকভাবে মিথ্যে কথা বইলা বইলা নিয়ে আসছে। নিয়ে আসার পর তারপরে অনেক গ্রামের মানুষগুলো চাপলো, চাপার পর মাতবররা মানে বড় ভাইরা আছে সবাই মিলে ওর কাছে জিজ্ঞাসা করতেছে কোন জায়গায় বিক্রি করে ফেলাইছো, আমাদের বলো আমরা যাই নিয়ে আসি, তাও বলে নাই।
হুম হুম, আচ্ছা।
আচ্ছা বলে নাই তো তারপরে অনেক চেষ্টা করার পরেও দু একটা চড় থাপড় দেওয়া হয়েছে, তারপরেও বলে নাই। আমার ছোট ভাইটা অনেক মার খাইছে, তাও ছোট ভাই বলতেছে আমি জানি না, ও বিক্রি করে ফেলাইছে। তারপরে অনেক চেষ্টা করছে এলাকাবাসীরা ওর কাছ থেকে কথা নেওয়ার জন্য যে আমরা এলাকায় মিটাবো, কিন্তু তাও ও মুখ দিয়ে বলে নাই। আমার মানে অনেক মামার আছে, নানার আছে, সবাই মিলে তারপরেও জিজ্ঞেস করছে, কমসে কম 3-4 ঘন্টা জিজ্ঞেস করছে, তাও বলে না। তারপরে এলো পুলিশ ডাক দিয়ে আয় না, তারপর পুলিশের হাতে উঠাই দিছে।
ও,
উঠায় দেওয়ার পর পরে পুলিশের কাছে যায়, তারপরে মায়ের খাইছে কিছু, মায়ের খাওয়ার পরে কথা বলা বলছে যে অমুক জায়গায় বিক্রি করছে। হ্যাঁ, বুয়া পরে না।
পরে পুলিশে যায় কি এটা নিয়ে আসছে না বাচ্চা নিয়ে আসছে?
হ্যাঁ, আমার এখানে বড় ভাই আছে ২ জন, আর এলাকার কিছু মায়মতব্বর আছে, তারাও সাহায্য করছে, সহযোগিতা, তাদের সহযোগিতার মাধ্যমে, বড় ভাইদের মাধ্যমে আর প্রশাসনের মাধ্যমে আমাদের বাচ্চাটাকে ফেরত পাইছি।
ও।
তাদের জন্যও দোয়া করি, এলাকাবাসীদের জন্য দোয়া করি যেন এরকম কোনো নারী না করে। সব।
এখন আপনাদের তো মানে যে অর্থনৈতিক অবস্থাও ভালো না।
জি, আমরা অনেক অসহায়।
ও আচ্ছা, এখন মানে এই অবস্থায় যে আপনার আব্বাকেও দেখলাম যে মানে অনেক অসুস্থ।
জি, মৃত্যুর সাথে লড়তেছে।
ও, এখন এই অবস্থায় তো আপনাদের যে এই ঘটনাটা ঘটলো, আর দেশের মানুষ সবাই তো এটা দেখলো বা জানলো।
জি।
এখন এই আপনাদের ফ্যামিলি সম্পর্কে তো মানুষের একটা বাজে, মানে আপনার ভাই বোন সম্পর্কে মানুষের একটা বাজে ধারণা চলে আসছে।
জি।
এখন এটা কি বা আপনাদের মানে ভিতরে কি সব ঠিকঠাক এখন? সমস্যার সমাধান হয়েছে?
এখন মানে জি, সমস্যা তো ওই থানার মাধ্যমে সমস্যা সমাধান কইরা নিয়ে এসে, নিয়ে আসার পরে সবাই বলল যে ও যদি ভালোভাবে থাকে তাহলে থাকবো, আর যদি না থাকে তাহলে ওরা আমরা এখান থেকে বিদায় করে দেবো। তো ওকে অনেক কথা বললো, পরে ও বললো যে না, আমি যে ভুল করছি আমার ভুলের, আমি ভুলের জন্য মাফ চাই, আমি আর জীবনে এগুলো কাজ করব না।
ওই কি কোনো মুচলেকা দিছে থানাতে? মানে মৌখিকভাবে কোনো ই দিছে যে সে আর এই ধরনের কাজ করবে না?
জি, এগুলো দিছে।
ও আচ্ছা।
একটা মোড়া দে, ওই যে মোড়াটা দে।
না, মোরা লাগবে না, তার সমস্যা নেই।
পরে তো এখন কি করব, তারপরে এখন এলাকাবাসীরা, মায় মাতব্বররা, নানারা আছে সবাই মিলা বললো যে তাহলে ছোট মানুষ শিশু বাচ্চার মুখের দিকে তাকায় তোরে নিয়ে আসছি, এখন তুই এই বাচ্চাটার মুখের দিকে তাকায়া তুই এখানে থাক, তোরে নইলে আমরা ছাড়া দিতাম। কিন্তু এখন দেখলাম যে বাচ্চাটার মুখের দিকে তাকায় এখন যেহেতু 10 জনকে নিয়ে আমাদের চলতে হবে, যেহেতু আমাদের এই শারীরিক অবস্থা ভালো না, তারপরেও সবাই মিলা তা আমাদের হেল্প করতেছে, অনেক টাকা পয়সা দিয়ে সাহায্য করতেছে, আমার বাবাকে দেখে ওষুধপাতি কিনে দেয়, তাদের কথা তো আমরা ফেলাইতে পারি না।
হুম।
আর আমাদের আর্থিক এই সমস্যা এই দিকে সব মিলাইয়া হইলো ওই বাবুর মাটাকে রাখা হয়েছে।
ও, আর ওই যে ৪০,০০০ টাকা নিয়ে যে মনির ২০,০০০ টাকা নিল, মনির কি টাকা ফেরত দিছে?
না, ফেরত দেয় নাই।
ওইটা ওইভাবেই মানে সমাধান হয়ে গেছে, যা যেটা হয়েছে হয়েছে, মানে ওইরকম ভাবে।
জি।
ও, আর যারা বাচ্চাটা নিচ্ছিল টাকা দিয়ে তারাও ওই টাকা মাফ করে দিছে?
জি, তারা ওই টাকাটা মাফ করে দিছে বলতে, তারা তো আমার ভাইয়ের সিগনেচার, মানে আমার ভাই তো সিগনেচার দেয় নাই, আমার ভাই তো জানেই না বিক্রি করে দিছে, অন্য অন্য একটা ছেলেকে বাপ সাজায়া বিক্রি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
যে
ওই মনির ছেলেটা কি কি বাপ বানায় বিক্রি করছে?
কাকে বিক্রি মানে কারে এই বাপ বানাইছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু অন্য একটা ছেলের সাথে ছিল বলে সেই ছেলেটা ওর কাছ থেকে টাকা পয়সা 20,000 নিয়ে কয়েকদিন ওর সাথে কাটায়া তারপরে মানে ফুট ই কইরা ঘোরাফেরা কইরা।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওই আরেকটা ব্যাপার সেটা হইতেছে এই যে মানে যারা ৪০,০০০ টাকা দিয়ে বাচ্চাটাকে নিছিল তারা কি মানে এই ঘটনা জানতো না?
না, ওরাও জানতো না এই ঘটনা যে ও এরকম।
এরকম ঘটনা জানতো না?
না, যদি জানতো তাহলে তো তারা অবশ্যই বাচ্চা নিত না বা আমাদেরকে বাচ্চা জানাইতো।
আচ্ছা,
হ্যাঁ, ও ভাবছে যে ও আবার অনেক মিথ্যা কথা কইছে যে আমার ভাত কাপড় দেয় না, ই করে না, এই সেই, আমরা বাচ্চা পালতে পারতেছি না তাই বিক্রি করে দিতেছি। ও আবার এই কথাগুলো বলছে।
আচ্ছা,
আসলে তো তা না, আসলে ও অন্য একটা ছেলের সাথে এফআইআর ছিল, সেজন্য মানে বাচ্চাটাকে বিক্রি করে দিছে। দিয়া এই যে আনন্দ ফুর্তি করার পরে ছেলেটা ২০,০০০ টাকা নিয়ে গেছে। ছেলেটা সেটা ওরা বলতে পারবো ভালো, আর আমি তো ওইটুক জানি না।
আচ্ছা। এখন মানে এখন পর্যন্ত ভালো না? এখন পুলিশি সমাধান হওয়ার পরে থানা থেকে?
জি, এখন জি, সমস্যা সমাধান হওয়ার পরে এখন দুদিন ধরে দুদিন হয়েছে নিয়েছি। এই দুদিনের মধ্যে আর কোনো সমস্যা হয় নাই।
ও।
মানে
এখন সে যেহেতু ক্ষমা চাচ্ছে তাহলে আপনারা কি তাকে ক্ষমা করে দিয়েছেন নাকি?
যেহেতু এলাকাবাসী বড় বড় নেতারা মাতবররা মাফ করে দিছে, তাহলে তো আমগরও মাফ করা উচিত।
ও।
এখন একটা ভুল যদি নিয়ে দূরে থাকি তাহলে একটা ভুলের জন্য একটা সন্তান।
এখন ওই শুনছি যে আপনার যে ভাই, আপনার ভাই বলে এই বাচ্চা জন্য অনেক কান্নাকাটি করছে।
জি, আমার ভাই অনেক কান্নাকাটি করছে, তারপরে অনেক ই করছে, বাবুর কাপড় চোপড়গুলো হাতে নিয়ে অনেক কান্নাকাটি করছে, আমরাও কান্নাকাটি করছি।
আচ্ছা,
তারপর এখন বাবু পাওয়ার পরে এখন আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি, খুশি আছি।
আচ্ছা ঠিক আছে। তো ভালো থাকেন।
জি, আল্লাহ হাফিজ।